রানী খাট নাকি ভাই?
এটা রানীর উপরে যদি কিছু থাকে এটা মুকুট, এই যে মুকুট খাট এটা বলা হয়।
মুকুট।
অনেক সুন্দর মডেল।
দেখেন
বললাম না ভাই, কিছু কিছু জিনিস নামই বলে যায়, আন্দাজ একটা নাম বললাম, পরে কাস্টমার বললো অমুক খাটটা।
এই যে কাঠগুলো দেখেন।
আমি তো ভাই প্রচুর বিক্রি করতেছি, আনলে মাশাআল্লাহ চলে যায়। একটা মাল বানাইতে লাগে 15 দিন, বেচতে লাগে 15 মিনিট।
আচ্ছা, 15 মিনিট।
15 মিনিট, 15 মিনিট কত করে একটা মাল বিক্রি হয়ে যায়, কিন্তু বানাই তো 15 দিন।
আচ্ছা আচ্ছা
এবং 3.5 ইঞ্চি মোটা, এবং হাইটটা দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন, দাম মাত্র 50,000।
আচ্ছা, 50,000 টাকা।
50,000 টাকা হলে তার জায়গাটা বড় হয়ে গেছে, এটা একটু জায়গাটা ছোট হয়ে গেছে, মালটা বড় হয়ে গেছে।
ইউনিক ডিজাইনের মধ্যে সিম্পল ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা দাম মাত্র 38,000 টাকা রেডিমেড। দেখেন,
জালি নকশা
এটা দাম 37,000 টাকা, 37,000 টাকা।
37,000। এবং স্পটলাইট তো অবশ্যই দেখেন, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি মোটা পাল্লা, এবং ভিতরে কাঠগুলো সেগুন কাঠের।
আচ্ছা,
এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000,
এই দুইটা যদি কেউ নিতে চায়, ওইটা 50,000, এটা 32,000।
50, 32, 82,000,
হ্যাঁ, এটা ওয়ার্ডরোব আছে, এটা ড্রেসিং টেবিল আছে, এটা শোকেজও আছে, কিন্তু আমাদের থোয়া আলাদা আলাদা জায়গা।
পুরা বেডরুম সেট। আচ্ছা,
মানুষ 3-4টা মডেল দিতে হয়। এই মালটা 80% সার না, 80-র উপরে আছে।
দিয়ে একটি খাটের ফুটানো হয়। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় 45,000 টাকা দাম।
45,000 টাকা,
কোয়ালিটি গুলো একটু দেখা। এটা ফল আছে মাত্র 10%, তারপরও আমরা 80% সার বলি, 20% ফল থাকি, কিন্তু ভিতরে সেগুন, বাহিরে সেগুন।
10%। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া? ভিতরেও সেগুন, বাহিরেও সেগুন।
এটা একদম কত বলবো জানেন, 50,000। শাপলা মডেল বলা হয়।
আচ্ছা,
এটার দাম মাত্র 25,000 টাকা।
25 ভার্সন দেখেন,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে পিলার কাট করা এবং 3.5 ইঞ্চি মোটা।
ক্লিয়ার করা। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
এটার দাম 65,000 টাকা। ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 30,000।
আচ্ছা, 30,000 টাকা।
কোলা টোন।
কোলাটন।
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,000,
সেম টু সেম 3.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা হাইসা।
1.5 ইঞ্চি মোটা,
এটা ফুল বক্স, এর দাম 45,000 টাকা।
45,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার সেগুন কাঠের রাজ্যে। আজকে দেখবো সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার গুলো রিজনেবল প্রাইসের মধ্যে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আবারও চলে আসলাম আপনার শোরুমে। ভাই প্রবাসী ভাইরা এই শোরুমের জন্য অনেক ভিডিও দেখছে, তো আবারও তারা দেখতে চাইছে খুব কম প্রাইসের মধ্যে, আর সেগুন কাঠের শোকেস এবং আলমারিটা বেশিরভাগ দেখাইতে বলছে ভাইয়া।
আমরা সব ধরনের সেগুন কাঠ দেখাবো, আপনারা একটু অপেক্ষা করেন।
আচ্ছা
আজকে এই ঠিকানা হলো আমাদের উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি। এই 81 নম্বর বাড়িতে আসলে আমাদের যেসব মালগুলো আমরা দেখাইতেছি ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফার্নিচার গুলো পাওয়া যাবে। আচ্ছা,
এরপর আজকে শুরু করি আলমারি দিয়ে, যেহেতু দেখতে চাইছে আলমারি দিয়ে শুরু করি।
আলমারি। আচ্ছা,
এই যে একটা থ্রি পারের আলমারি এবং ভিতরে গামারি বাঞ্ছাই সেগুন
সেই পাটের আলমারি দেখেন, ভিতরে গামারি, বাইরের সাইড সেগুন থাকতেছে।
এবং 80% সার, 20% পল।
আচ্ছা
কথার ভিতরে কোনো দুই নাম্বারই নাই, কাঠের ভিতরে কোনো দুই নাম্বার নাই, কাঠের ভিতরে কোনো দুই নাম্বারই নাই।
আচ্ছা আচ্ছা
ভিতরে গামারি বাঞ্ছাই সেগুন দিয়েছি।
আচ্ছা
এটার দাম মাত্র 40,000 টাকা, একদম কাঠ কালার করে দিব, 100 টাকা করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
ভাই, আগের থেকেও এটার দামটা অনেক কম যে হয়ে গেল।
আমাদের 45 ছিল, আমাদের এগুলো অনেক সেল হইতেছে, আমরা এগুলা একটু লাভটা কমাই, সেলটা বেশি করবো।
আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি।
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল এবং 2.5 ইঞ্চির ভিতরে করা এবং হেড সাইড লেগ সাইডটা পেলেন, পিছনেও কাঠ দেখেন, পিছনেও কাঠ, পিছনেও গামারি কাঠ দিয়েছি এবং ফুল 2.5 ইঞ্চি মোটা দিয়েছি এবং এটার বিছানাগুলো মেহগুনি কাঠের।
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, স্কোয়ারের ভিতরে পিছনেও কাঠ ব্যবহার করছেন। আচ্ছা, মেহগুনি কাঠের,
এটা কাঠ কালার করে দেবো মাত্র 25,000 টাকা, একদম 25,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 25, একদম মজুরির দামে পাচ্ছেন দেখেন,
এরপরে আরো একটা দেখাবো রাজকীয় সিম্পলি ভিতরে 5-6 ফিট বাই 7 ফিট কাঠ।
6 ফিট বাই 7 ফিট। ভাই এটা মডেলটা কি থাকতেছে?
এটা মডেলের নাম জানি না, মডেলের নাম জানি না, কিন্তু কাঠ বলা আলহামদুলিল্লাহ।
শিং মডেল নাকি ভাই? দুই সাইডে দুটো তো শিং লাগতেছে।
অনেক মাল বানাই, মাল নাম বলে আন্দাজে একটা নাম দিলে এটা কাস্টমার আমার বললে পরে আমি যাবো উল্টো পুল্টো হয়ে।
আচ্ছা, উল্টা হয়ে। আচ্ছা,
এটা অনেক খোদাই করে করছি। এটা দাম 27,000 টাকা এবং 2.5 ইঞ্চি 50 বছরের গুণের গ্যারান্টি।
27,000। ভাই এটা 25,000, ওইটা 27,000।
এটা দেখেন, এটা আমরা মেশিন এ করছি, আর এটা আমরা হাতে নিখুঁত করে করছি।
আচ্ছা আচ্ছা, এটা মেশিনে খোদাই করা।
একদম প্রতিটা কাজ, প্রতিটা ফুল, প্রতিটা জায়গা আমরা ফুটাই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এটা মিস্ত্রি দিছি, মিস্ত্রি আমাকে করে দিছে এবং এটা মিশিং এ দিছি, মিশিং আমাকে করে দিছে।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে এটার জন্য ওটা 27,000, এটা 25,000 টাকা।
এটা খরচাটা একটু বেশি গেছে।
আচ্ছা,
এরপরে দেখো একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল, এই যে চিকন নকশার ভিতরে দেখেন কত সুন্দর চিকন নকশা।
এবং টপের কাজটা একটু দেখেন
এই যে কাজগুলো দেখেন একদম নিখুঁত ভাবে ফিনিশিং করা,
এবং পায়রা কি 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা,
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে,
আর সাইডে তো এই কাজগুলো চারো সাইডেই করা, 1.5 ইঞ্চি।
এবং এইগুলো 1.5 ইঞ্চির ভিতরে করা, 1.5 ইঞ্চি কাঠের ভিতরে করা। এই পায়রা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা,
এটা 2025-এর নিউ ক্যাটালগ, 25-এর 26 সামনে আসছে, 26 এখন আসছে না আমাদের কাছে, এখন এসে পড়ছে না।
2025-এর। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন,
এটা 25-এর মডেল। এটা যদি কেউ নেয় একদম একদম 60,000 টাকা।
60,000।
60,000 টাকা হলে এই মালটা আমাদের কাছে নিতে।
ভাই এর কত পার্সেন্ট শাড়ি কাঠ থাকতেছে?
এটা 80% সার, 20%।
80% সার, 20% পল থাকতেছে।
আমাদের এখানে প্রতিটা কাঠে 80% সার, 20% পল আছে, এখানে বেশি নাই। একমাত্র অর্ডার দিলে আপনারা বেশি পাবেন।
আচ্ছা,
এরপরে দেখো একটা চশমা খাট এবং 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা solid, head side leg side same to same, দাম মাত্র 32,000 টাকা।
চশমা খাটে দেখেন, 3.5 ইঞ্চি সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। কাঠগুলো দেখেন, নকশাগুলো দেখেন,
একদম হাতে করা এবং আমরা সুন্দর করে কাজ করে দিব।
কাজ করে দেওয়া হবে। আচ্ছা,
এরপরে একটা ফুল বক্স খাট দেখাই, একদম নিউ ক্যাটালগ এবং হেড সাইড লেগ একদম কাঠে কাঠ কালার করলে 45,000 টাকা।
ফুল বক্স খাট, এই দেখেন, ওরে ভাই গুলো দেখেন আর নকশাগুলো কি নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এরপরে দেখো আর একটা আলমারি,
আরো একটি কুলা মডেল নাকি ভাই এটা?
কুলা মডেল, টোন মডেল, 40,000 টাকা।
এই যে টাকা থাকতেছে ভাই।
একটা টু পাল্লার আলমারি দেখাই বলে।
ভাই এটা যে আবারও 40,000 টাকা দিলেন, 45,000 টাকার জিনিস ভাই।
এটা বললাম না, আমাদের লাভটা মানে সেল বেশি হইতেছে, আমরা লাভটা একটু কমাই দিব।
আচ্ছা, এটা তো আপনি 5,000 টাকার লাভটা কম থাকতেছে।
আর লাভ কম, আমাদের সেল বেশি হলে আমরা লাভটা একটু কমাই দিই, আরো সেল বেশি হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক মালে 5,000 তো সেখানে আমাদের 2,000 সবকিছু আলহামদুলিল্লাহ।
2,000 হোক। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
এরপরে দেখো একটা, এটা কি চাকা মডেল বলা হয়,
চাক্কা মডেলের ভিতরে দেখেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা,
একদম ইউনিক মডেলের একটা আলমারি বেরিয়েছে, ইউনিক যেটার বলা হয়।
ইউনিক। এই দেখেন গ্লাস মডেল,
এটা ভিতরে গ্লাস করা আছে এবং মডেলটা অনেক সুন্দর, কাঠটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কোনো জায়গায় কাজ বাকি রাখা হয় নাই, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। ভাই এটা হাতে নকশা না মেশিনে নকশা? এটা সিএনসিতে।
এগুলো মিশিং এ নকশা, সিএনজি তে কোনো 30,000 টাকা।
আচ্ছা, এই গ্লাস করে মাত্র 30,000 টাকা আসতেছে।
30,000 টাকা হলেও তো মাল মোটামুটি লাভ আলহামদুলিল্লাহ বেশি। একটা মাল কয় টাকা লাভ দরকার, একটা মাল 50,000 লাভ করবো ভাই বলে, সীমিত করি আলহামদুলিল্লাহ বরকত দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 2,000 টাকা লাভ হইলেই এনাফ, আর কিছু লাগবে না।
কমপক্ষে 3-4 হাজার টাকা।
আচ্ছা, কমপক্ষে।
এটা মিথ্যা বললে 2,000 করলাম, এটা আল্লাহ আমার থাক, ওই কথা বললে লাভ নাই।
আচ্ছা, ওরে ভাই এটা তো সেই ডিজাইন,
এই একটা সুন্দর একটা তারা মডেল, তারা মডেল কিন্তু অনেক চলা চলতেছে, দিয়া কুল পাইতেছি না মাশাআল্লাহ।
তারা মডেল, মডেলটা দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটি মডেল।
এটা 3.5 ইঞ্চি না, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা। এটা লেগ সাইডটা পেলেন, এটার দাম 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
পিছনে আরেকটি দেখছিলাম ভাই,
একটা পিলার খাট দেখায়,
ওরে ভাই এটা কলস মডেল নাকি?
2025-এর একদম নিউ ভার্সন,
66,000 টাকা, leg side head side same to same design, full বক্সে।
Full box.
আচ্ছা,
এরপরে দেখো একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এটার ভিতরে অনেক জায়গা এবং ভিতরে অনেক জায়গা, ভিতরে গামানি বাড়ছে সেগুন।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটি, এবং এই যে সাইডে জালি নকশা করা আছে, এবং তো গ্লাস হবে ভাইয়া সাইডে।
এটার দাম 16,500। জালি করা আছে, ব্যালকনি সাইডে গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
এরপরে দেখো কি জানেন, আর একটা পিলার খাট,
ক্লিয়ার কাট লাভ মডেল দেখেন কত সুন্দর একটি লাভ মডেল থাকতেছে।
পিলার খাট এটা 2025-এর মডেল।
ভাই কাঠগুলো ব্যবহার করছে কি দেখেন, এই যে কাঠগুলো দেখেন।
এটা সব 80% সব 20% বল, এবং প্রতিটা হাতে করা, মেশিন কোনো স্পর্শ এটা লাগাই না।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান মাত্র 65,000 টাকা হলে মালটা আমাদের কাছে নিতে পারেন।
65,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
65,000 টাকা 6 feet by 7।
ভাই আজকের ভিডিও তো সব তো ভাই দাম একদম কম দামে পাওয়া যাচ্ছে সম্পূর্ণ ভাই।
আমরা সবসময় আপনাদের একটা জিনিস দিতে চাই একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
মানে যেন সবাই কিনতে পারে।
ভাই 65,000 টাকা কম মনে করতেছেন? আমার মনে হয় একটা মানুষের 3 মাস 4 মাসেরও 5 মাসেরও কামাই হইতো।
তাও হয় না ভাই অনেকের।
হ্যাঁ, অনেক নিতে।
আচ্ছা,
এরপর একটা লেকারের সুকেস দেখাই।
ল্যাকারের শোকেস দেখেন কত সুন্দর।
এটা ইটালিয়ান লেকারের একটা সুকেস, আমাদের অর্ডার ছিল, কোরবানির ঈদের অর্ডার ছিল, আমরা টাইম টু টাইম দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
আরো মাল ছিল ওইগুলো দিয়ে দিছি, কিন্তু এটা আমরা যে কোনো কারণে দিতে পারি নাই, মালটা ক্যান্সেল হয়েছে, মালটা নিতে পারবেন। এটা ভিতরে তলা উপর নিচে সব চিটাগং সেগুন। এটা আমাদের 65,000 টাকা বিক্রি করা ছিল, এখন যদি কেউ নেয় এটা 55,000 টাকা।
65,000 টাকার জিনিস মাত্র 55।
বা এটা আমি 65,000 টাকা অর্ডার নিছি, আমি টাইম টু টাইম দিতে পারি নাই, বাট এখন এটা 65 বেচলে আবার অর্ডার লইতে হইব।
আচ্ছা
এটা যেহেতু আমার রেডিমেড হয়ে গেছে, এখন রেডিমেড দাম 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা।
একদম ইটালিয়ান লেকার সব সেগুন।
ভাই এটা তো ভাগে ভাগে ভাগ করা।
হ্যাঁ, থ্রি পারে আলাদা আলাদা করা, থ্রি পার হলে নিতে পারবে।
আচ্ছা,
এরপর একটা ড্রেসিং টেবিল দেখ, ড্রেসিং টেবিলের মডেলটা দেখেন কত সুন্দর ইউনিক মডেল, এবং ভিতরের মডেলটা একটু দেখেন।
ড্রেসিং টেবিল দেখেন, ওরে ভিতরে দেখেন
এইটার দাম, এটা ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন। এই যে সেগুন কাঠগুলো দেখেন, এই যে
এটা যদি কেউ নিতে চান মারতো, একদম মারতো 25,000 টাকা, 25,000।
25,000 টাকা ড্রেসিং টেবিল প্লাস মিনি আলমারি,
এরপর আরেকটা দেখা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল। এই যে টেবিলটা দেখেন,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের কাজটা একটু দেখেন কত নিখুঁত, এবং এই কাজটা কত নিখুঁত।
এই যে চেয়ারটা দেখেন, ওরে ভাই ডিজাইনটা আর চেয়ারের কাঠগুলো দেখেন নিখুঁত ভাবে।
এটা পায়ের হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, 6 ইঞ্চির ভিতরে 6 ইঞ্চির ভিতরে করা।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি,
এটাও সুন্দর একটা কাঠ কালার করে দিব, দামটা 55,000।
55,000 টাকা।
55,000 টাকা হলে এটা নিতে পারো।
আচ্ছা, এই সাইডে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এরপরে দেখো একটা মাকড়সা মডেলের ওয়াল শোকেস।
মাকুসা মডেল দেখেন,
এটা ভিতরে গামারি বারশে সেগুন, মাত্র 35,000 টাকা।
35,000।
একটা সিম্পল ভিতর খাট দেখা, সিম্পল
সিম্পল ডিজাইন, ডিজাইনটা দেখেন, 5 টাকার পিছনে যে একটা ডিজাইনটা থাকে, 1000 টাকা।
এবং 5 টাকার মডেলের যেটার বলা হয়। জি জি, 25,000 টাকা হলে এই খাটটা নিতে পারো।
পিছনে আরেকটি খাট, ওরে ভাই এটা তো সেই একটা গর্জিয়াস নকশা, পরিমণি খাট,
এই যে একটা খাট আছে, এটা পরিমণি খাট ছিল, পরিমণি খাট। এটা দাম মাত্র কত জানেন? একদম 25,000 টাকা, 2.5 ইঞ্চি।
25,000, 2.5 ইঞ্চি। পিছনে আরেকটি দেখছিলাম 25,000।
আরেকটা আছে 25,000। একটা আলমারিটা দেখান তো, আলমারি কোয়ালিটি একটু দেখান।
ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন কাঠটা দেখেন,
এটার ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন এবং কাঠের।
সম্পূর্ণ সেগুন, 50,000।
এরপর একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়।
দেখেন সেমি ভিক্টোরিয়া, ভাই এটা আপডেট মডেল নাকি সেমি ভিক্টোরিয়া?
এটা না, আপডেট করা নাই, এই সাইডে কাজ করা নাই। এটা সেমি ভিক্টোরিয়া, 6 ফিট বাই 3.5 ফিট ভিতরে করা। এটা ফুল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নেই, অন্য ভিতরে আছে শুধু গ্লাসটা।
ফুল সেগুন কাঠের উপরে। আচ্ছা,
এই মালটা কেউ যদি নেয় 35,000 টাকা, 35।
এটাও 35,000। আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, শহীদ মিনার।
একটা শহীদ মিনার খাট দেখায়, স্মৃতিসৌধ খাট দেখায়, অনেক সুন্দর একটা মডেল, প্রচুর চলাচলে মাশাআল্লাহ।
আচ্ছা,
দাম মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। পিছনে আরেকটি
এক ভালোবাসা লাভ খাট দেখাই, এটা ছোট লাভ কলস, এটা আমাদের অনেক মডেল, এটা হচ্ছে লাভ মডেল, কলস মডেল, এটা সূর্যমুখী মডেল।
ভালোবাসা লাভ খাট ভাই একটা খাটের মধ্যে তিনটা ডিজাইন,
হ্যাঁ তিনটা ডিজাইন, এখন তো একটা হয়। এর আগের ভিডিও আপনার 50,000 টাকা ছিল। এই মালটা একটু আসলে কাস্টমারই কমে গেছে, আমি বলতে না, আসলে আমার যদি কাস্টমার না হয় তাও আমার আল্লাহ চালাই কেন, আমার পাইকার আছে, পাইকারও একটু কমে গেছে, সব জায়গায় একটু বেসিক না কম।
এই কারণে প্রাইসটাও কমে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 45,000।
45,000 টাকা একদম সীমিত অফার।
আচ্ছা, 3 পার্টের আলমারি
এরপর একটা থ্রি পার্টের আলমারি দেখায়,
দেখেন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে
একদম সিম্পল, ভিতরে ভিতরে গামারি বাইরে সেগুন, দাম মাত্র 40,000।
40,000 টাকা। ভিতরে গামারি
40,000 টাকা হলে নিতে পারবে।
ভাই 45,000 টাকার আলমারি সম্পূর্ণ 40,000 টাকা থাকছে 3 পার্টের।
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখাই, একদম সিম্পল ইউনিক মডেল, 5 ফিট বাই 7 ফিট খাট।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নেয় দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
5 ফিট খাটটা 25,000, 6 ফিট খাটটা 25,000।
আচ্ছা,
কেন 5 ফিটেও যে মজুরি, 6 ফিট একই মজুরি।
সেম
এরপরে দেখো আর একটা, এটাও 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা 25,000 টাকা।
25,000
একটা আলমারি দেখাবো আর একটা খাট দেখো, একদম এক সেম ডিজাইন যেটা বলা হয়, ওটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
খাট, সেম ডিজাইনে দেখেন।
এটাও যা আছে 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, এটাও সেগুন।
আচ্ছা, পুরো বেডরুম সেট,
এরপরে দেখো একটা গ্লাস শোকেস, একদম জুতা থেকে মাথা পর্যন্ত যে গ্লাসটা একদম নিচ থেকে মাথা পর্যন্ত এই যে মডেলটা, এবং জালি সাইডে মডেল আছে।
গ্লাস শোকেস দেখা যায়, দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে। আর এখানে দাঁড়াইলে আপনি নিজের চেহারাই দেখা যাবে যে গ্লাসের মধ্যে দেখেন।
আর মডেলটা কত সুন্দর দেখছেন, এটা যার জায়গা ছোট তারা জানেন, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা দাম 45,000 টাকা, একদম কাঠ কালার করে দিব 45,000,
আচ্ছা, 45,000 টাকা। এবং এই সাইডে জালি নকশা কত সুন্দরভাবে করা হয়েছে দেখেন ভিউয়ার্স।
45,000 টাকা হলে এটা নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এই সাইডে খাটের কালেকশন দেখছিলাম।
এই পাশে একটা 5 ফিট খাট দেখাবো, head side leg side same to same, এই যে জালি মডেল, ফোম কাঠি মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে 2 ইঞ্চি মোটা পাশি, এটা দাম 28,000 টাকা।
28,000, 3.5 ইঞ্চি থাকছে 28,000 টাকা।
3.5 ইঞ্চি মোটা 28,000। এটা হচ্ছে তারা গোলাপ খাট, 5 ফিট বাই 7 ফিট, জি প্রচুর চলাচলে মাশাআল্লাহ।
তারা গোলাপ, সেই ভাইরাল খাটটি। আচ্ছা,
এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি। এটা যদি কেউ নেয়, এটা পিছানো কাঠ, এটা বিন্দু পরিমাণ কোনো কাঠ নেই, এটার দাম 28,000।
পিছনেও কাঠ ব্যবহার করা, 28,000 টাকা।
একদম নিউ ক্যাটালগের একটা খাট দেখায়, নিউ ক্যাটালগ, এবং কাঠের একদম র অবস্থায় আছে আমাদের, একদম র, বিন্দু পরিমাণ অন্য কোনো কিছু করিনি, খালি ঘষা দিয়ে পাউডার মারে নিয়ে আসছি।
একদম নিউ ক্যাটালগ দেখেন, এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা,
এটা দাম 27,000 টাকা।
27,000
হ্যাঁ, এটা পিছনে বোর্ড লাগাই দিছি, বোর্ড দিছি, কাঠ ছিল না, আর কাঠ আসে নাই, বোর্ড তাও 6 মিলি বোর্ড।
বোর্ড। আচ্ছা,
27,000।
27,000,
আসেন, এই যে 27,000, হ্যাঁ একদম ইউনিক মডেল।
এটাও 27,000, ইউনিক ডিজাইনের।
এই যে এইটা আছে 25,000, 25,000।
এটা 25,000। আচ্ছা, বল ওয়াল ক্যাবিনেট দেখেন,
এক বল সুকেস দেখাই, মডেলটা একটু দেখান। এবং 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
1.5 ইঞ্চি
একটা নতুন মডেলের একটা সুকেস দেখাই, নতুন নতুন।
ওয়াল ক্যাবিনেট দেখেন, নকশা দিয়ে ভরে রাখা দেখেন, এত পরিমাণে নকশা করছে দেখেন,
এটার ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন।
সব সেগুন।
এটার দাম মাত্র 28,000, 38,000 টাকা।
38,000। এবং এই যে সম্পূর্ণ খিলে,
38,000 টাকা হলে একটু এই সাইডের কাঠটা একটু দেখান, এটা রশি মডেল বলা হয়,
এই যে রশ্মি মডেল,
অনেক সুন্দর একটা মডেল, প্রচুর চলাচলে মাশাআল্লাহ।
সম্পূর্ণ খিলে জয়েন, এই যে সাইডের কাঠ,
হ্যাঁ, এরপরে দেখো আরেকটা সুকেস, গ্লাস সুকেস, এটা 2 পার্টের উপরে করা এবং মডেলটা অনেক সুন্দর, প্রচুর চলাচলে এবং সাইডে জালি করা আছে।
গ্লাস পাল্লা
এই সাইডে জালিটা একদম স্পট লাইট, বানিশ মানে সব সহকারে।
থাকতেছে। আচ্ছা, এই যে আরেকটি
এরপরে একটা দেখাবো 3 পার্টের সুকেস এবং মডেল একটু দেখেন না ভাই, কত সুন্দর করে মালটা তৈরি করছি মাশাআল্লাহ।
3 পার্টের ইউনিক ডিজাইনের মধ্যে যে মডেলটা দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 50,000।
আচ্ছা, এটা 50।
হ্যাঁ, এরপর আসেন একটা মডেলের সুকেস দেখাই। দেখেন
শোকেস দেখেন ভিউয়ার্স, একদম সিম্পল, 4টা ডয়ার,
এটা 4টা পাল্লা, 4টা ডয়ার, 4টা পাল্লা, ভিতরে 2টা তাক আছে,
ভিতরে সেগুন কাঠ ব্যবহার করা।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
ভাই এটা কি অর্ডারই ছিল নাকি ভাই?
দাম এটা আমাদের অর্ডার ছিল, ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হয়েছে বলতে হ্যাঁ, এই পাশে একটা সুকেস দেখায়, 5 ফিট বাই 7 ফিট সুকেস, এবং কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ, এবং ভিতরের কাঠের কোয়ালিটির একটু দেখান, ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন।
খুব সুন্দর একটি 38,000, 5 ফিট বাই 7 ফিট। এই যে কাঠগুলো দেখেন, ফুল সেগুন, সেগুন কাঠ,
এটা দাম মাত্র 30,000 টাকা হলে নিতে পারে।
30,000 টাকা, অল বডি সেগুন, 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট,
30,000 টাকা অল বডি সেগুন, 30। এরপরে দেখাবো নতুন মডেল ফুল বক্স খাট,
ফুল বক্স কাঠ দেখেন, নতুন ডিজাইন,
নতুন মডেলের ফুল বক্স। এগুলা 3.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, 50,000 টাকা।
50,000, 3.5 ইঞ্চি।
এরপর আরো একটা খাট দেখান, আর একটা
আরো একটি খাট, ওরে ভাই এটা কি খাট?
মালটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম, গ্লাস শোকেস।
একটা গ্লাস শোকেস দেখায়, একদম ইউনিক, কেউ বাসায় এখনো পর্যন্ত যায় নাই।
আচ্ছা,
7 ফিট বাই 6 ফিট বাই 7 feet model, একদম নিউ মডেল। এটা দাম যদি কেউ নেয় 50,000 টাকা, 50,000 টাকা নিতে হবে।
50,000। আচ্ছা, এপাশে আরেকটি দেখছিলাম
তারপর আর একটা শোকেস আছে দেখেন, এটা হচ্ছে কাঠ পাল্লা, এটা ভিতরে কাঠ আছে এবং ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
শোকেস। আচ্ছা,
মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি বলা লাগবে না, চিটাগং সেগুন। এটা দাম মাত্র 35,000 টাকা।
35,000।
এরপর একটা দেখাবো অর্ডারে একটা সোফা, একদম স্পেশাল অর্ডার, এবং কাঠের কোয়ালিটি একটু দেখান, কাঠের ফিটনেস গুলো একটু দেখান, একটু কাঠের ফিটনেস গুলো একটু দেখান, এই যে কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান, একটু দূর থেকে মালটার মডেলটা দেখান।
সোফা দেখেন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে
এই পর্যন্ত একদম নিউ ক্যাটালগ, যেটার বলা একদম আপডেট মডেল,
আপডেট মডেল দেখেন।
একদম আপডেট মডেল।
এই যে নিচের নকশাটা দেখেন,
এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান তো ভাই, এই উপরে টেবিলের ফাইবারটা একটু দেখেন,
এই যে দেখেন,
দেখেন তো ভাই।
ওরে ভাই, এই যে দেখেন, এইবারে কাঠগুলো দেখেন, ফাইবারটা তো ফাইবার, একদম বাছাই করা কাঠ ব্যবহার করেছে, অর্ডারই প্রোডাক্ট থাকতেছে। এই যে হাতলের কাঠগুলো এবং এই ফাইটার।
জি, এই মালটা আপনারা যদি নেন, আইসে দেখে দাম বলে আপনারা নিয়ে যাবেন। এটা কি পরিমাণ কাঠ দিয়েছি, কি পরিমাণ কোয়ালিটি করছি, এটা দাম বললাম না।
আচ্ছা
আপনারা আসবেন, আসার পরে দেখবেন না এটা আপনার যত বলবেন তত দিব, যদি ইনসাফ করে বলবেন। এটা দাম বললাম না।
আচ্ছা আচ্ছা
আমরা ভিডিও, প্রতিটা ভিডিও বড় হয়ে যায়, আমরা অল্প অল্প মাল দেখাইলে আমাদের সময়টা শেষ হয়ে যায়।
আচ্ছা,
এই দেখেন আমাদের মালের অভাব নাই, দেখেন।
ইউজ ফর প্রোডাক্ট
হ্যাঁ, এই দেখেন পিছনে পড়ে রয়েছে, ওই দেখেন ওদিকে মাল আছে, এই যে অভাব নাই, একটু দেখেন।
মাত্র দুই গলি শেষ, এখনো তো আরো দুই গলি আছে।
হ্যাঁ, এখনো 5-6 গলি আমরা দেখাইতে পারি মালের কোয়ালিটি দেখেন।
এই দেখেন,
আমাদের আসেন দোকানে, আমাদের দোকানে আসলে আপনার মাল নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
আচ্ছা,
কেন নিতে হবে জানেন? আমাদের কোয়ালিটি ভালো, কাঠ ভালো এবং দামটাও রিজনেবল প্রাইস।
কাঠ দেখলে পছন্দ হয়ে যাবে। আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাহ আলম ফার্নিচার আসবেন, মাল নিয়ে যান ইনশাল্লাহ।
তো ভাই আপনাদের এখান থেকে মাল অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন।
আমরা আগে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম, এখন আইসে দেখে নিয়ে যেতে হবে, আইসে দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আইসা দেখে নিয়ে যেতে হবে।
আসবেন না কেন ভাই? আপনি এত টাকায় মালটা নিবেন, কি মাল নিলেন দেখবেন না, আপনি পচা নিলেন না আলু নিলেন, এগুলো দেখে নিতে হবে। এই জন্য আপনারা আসেন, আইসে দেখে যাচাই করে মাল নেন।
আচ্ছা, তো ভাই ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে এই মালগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।